যাই দেখলাম, বাঘ দেখছি, অনেক কিছু দেখছি,
বাঘও দেখছো? হরিণ?
হরিণও দেখছি। আর কয়দিন পর অন উড।
বাজারে তো মানুষ নেই, বেচেন কার কাছে? মানুষ নামাজ পড়তে গেছে।
সুন্দরবনের ভোলা নদী পার হলেই রসুলপুর গ্রাম। রসুলপুর গ্রামের মানুষ যে বাজারে বাজার করেন সেই বাজারটিও রসুলপুর বাজার নামে পরিচিত। তবে ওই বাজারকে এখনও থানার বাজার বলেন অনেকে। রসুলপুর বাজারের যৌবন অনেকটা ফুরিয়ে গেছে। বাজারে এখন আর আগের মতো বসে না বিক্রেতাও। স্থানীয়রা জানান, বাজার থেকে এক দেড় কিলোমিটার দূরে নতুন নতুন বাজার বসায় এ বাজারটিতে আগের তুলনায় বিক্রি কমেছে।
ওই আশেপাশে দোকান হইয়া ওই ওই সামনে একটা কতগুলো দোকান হয়েছে, ওইদিকে দোকান হয়েছে, আর বেচা কিনা আর হয় না। লোকজন ওই যেখানে পাখিকে দিকে মিলিয়ে দিয়ে
তবে বিক্রেতারা বলছেন, এখানে বাজার বসে রাতে।
বেচা কিন্তু সন্ধ্যার পর হয়, এখন কি হয়?
এই বাজারে সন্ধ্যার পরে বেচে কিনা?
হয়।
একসময় রসুলপুর বাজারের পাশেই ছিল থানা, আর ওখানেই চলতো পুলিশের কার্যক্রম। তাই এখনও ওই বাজারকে থানার বাজার বলা হয়। রসুলপুর গ্রামের অধিকাংশ মানুষই মৎস্যজীবী। সুন্দরবনে মাছ ধরেই চলে তাদের জীবন।
জঙ্গলে জ্বালিয়ে পড়ে, মানে মাছের কারবার, মাছের।
মাছের কারবার। তো আপনাদের এখানে যে থানা আসলে আগে এক সময় ছিল, তখন কি আপনি ছিলেন?
ছোট ছিলাম,
ছোট ছিলেন, তো সেই থানা দেখছেন?
দেখছি দেখছি তো।
পুলিশ দেখছেন? এখানে কি পুলিশ থাকতো? কত বছর ব্যবসা করেন?
ষোলো বছর।
হ্যাঁ, ষোলো বছর।
ষোলো বছর। হুম।
ষোলো বছর এই দোকানে, এই দোকানেই ব্যবসা করেন?
হ্যাঁ, না।
বিভিন্ন দোকানে করছেন।
হ্যাঁ,
আপনার পরিবারে আছে কতজন সদস্য? কত?
পাঁচজন।
পাঁচজন। আপনি কি সংসারের পরিচালনা করেন?
হুম।
আপনার স্বামী তো সে বাইরে কাজ করে?
আচ্ছা। হ্যাঁ, কাজ করতে পারে না, স্ট্রোক করছিল।
ও, সে অসুস্থ। তো আপনার এখান থেকে সংসার চলে ঠিক মতো?
ওই চলে মোটামুটি, চলে যে চলে।
মোটামুটি চলে। প্রতিদিন কত টাকা আয় হয় এখান থেকে?
ধরেন পাঁচশো, ছয়শো, চারশো, মানুষ হলে তো হয় না, তো হয় না।
এরকম। সংসারে তো অনেক মানুষ, তো এত কম টাকায় আপনার সংসার চলে?
আর হল কি চলে।
এই বাজারে তো মানুষ কম, কেনে কারা?
হ্যাঁ,
বাজারে তো মানুষ একদম কম, কেনে কারা?
আয় না, বাহির দিয়ে মানুষ আয় মধ্যে মধ্যে।
বাইরে থেকে আসে। আপনার নাম কি?
আমি রং।
আমিরুন্নেসা।
বাড়ি কি এখানেই?
উনিশশো সাত সালে ব্রিটিশ শাসনামলে সুন্দরবন সংলগ্ন রসুলপুরে প্রতিষ্ঠিত হয়েছিল থানা। থানার অবকাঠামো কাঠের হওয়ায় ষোলো সালে বন্যায় তা ভেঙে যায়। এরপর পাকিস্তানি শাসনামলে থানা স্থানান্তরিত করা হয় রায়েন্দা বাজারে।
শরণখোলা যে উপজেলা, সেই উপজেলার থানা তো বর্তমানে রায়েন্দা।
হয়।
তাই রায়েন্দা থানা এক সময় নাকি এইখানে আর কি থানা ছিল, সুন্দরবনের পাশে এই রসুলপুর বাজারের কাছে।
হুম, সুন্দরবনের পাশে রসুলপুর বাজার থানা, পাকিস্তান, পাকিস্তান হইতে এখানে।
তো এখান থেকে পাকিস্তান আমলে, তো এখান থেকে পরবর্তীতে রায়েন্দা নেছে।
হ্যাঁ, রান্না
তো তখন কি আপনি এই থানা দেখছেন কিনা সেই সম্পর্কে একটু বলেন।
আমি সব সময় দেখছি, আমার বয়স এই জায়গায়।
ও, আপনার জন্ম এখানে,
হ্যাঁ, এই বাড়ি আমার পুরান বাড়ি।
এখানে পুরন বাড়ি।
হ্যাঁ, এটা আমার
তো এই এইখানে তখন আপনি কি দেখছেন?
এখানে আমার যখন বুঝা দিছি আর কি, যখন আমি বুঝবো নিয়েছি তখন দেখছি এইখানে ছিল থানার ওই মানে স্টপ বক্সি টক্সি যেগুলো থাকে, এইখানে একটা বড় বাসারি ঘরের মতো হবে।
হুম, বসে এইখানে ছিল,
হ্যাঁ, এটা এই দিকে ছিল, পূব পশ্চিম দিকে, এই জায়গায় দিয়ে, ঠিক আছে।
বুঝছি।
আর দারোগার বাসা ছিল ওই জায়গায়।
দারোগা ওই পুকুরের ওই ওই মাথায়
হ্যাঁ হ্যাঁ, পুকুরের মাথায়। এই পুকুরের চতুর্পাশে দারোগা, বক্সি, মানে মাঝি সাহেব,
তাদের ঘর ছিল,
হুম, তাদের ঘর পাকা ছিল কি ফ্লোর পাকা ছিল, সব কাঠের ছিল, এখানে কোনো বিল্ডিং ছিল না।
এমনি কাঠের ছিল ঘর। এখান থেকে আর কি স্থানান্তর করা হয়েছে কবে? যখন বন্যার পরে।
হুম, বন্যার সময়, বন্যার পরে ভেঙে চুরি গেল না, যাওয়ার পরে এই থানার ওইখানে নিয়ে গেল, ওইখানে ওই রান্দা বাজারটা বড়।
হ্যাঁ হ্যাঁ, রায়ন্দা নিয়ে
হম, আর ওই বড় বাজার যখন হয়েছে না, এখানে লোকজনের আমদানি, এরা ষড়যন্ত্র করে নিয়েছে। এরা একজন চেয়ারম্যান ছিল, তার হাসেম চেয়ারম্যান, হাসেম তালুকদার, উনিও কি চিন্তা করলে রাজাপুরের কানায় একটা পড়ছে, তার সেই মাছ বেলুন নিয়ে আনিয়ে দিছি, এই থানা ওইখানে উনি নিয়ে গেলে।
হাসেম তালুকদার। ও, তো এই
এখানে লোকে রাখে না, এখানে বারো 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 একর জমি, প্রায় পনেরো একর জমি।
পনেরো কুড়া জমি নিয়ে আর কি বারো একর
হ্যাঁ, খাস সম্পত্তি এখন সরকারি, এটা থানার থানার মধ্যে এই পুষ্কুনি টুষ্কুনি
সাতশো। তো এইগুলো বর্তমানে কাদের নিয়ন্ত্রণে এই জমি?
এইখানে নিয়ন্ত্রণ। এরা শুনি বলতে আছে বছর বছর লিজ দেয়
ওইটা লিজ দেয় পুকুর আর এই যে জমি, ও এই যে জমিগুলো সব এই থানা ইসে ছিল সরকারি, এখনো সরকারি।
না, জমি সব সব জমি। হ্যাঁ, এখনো আছে। ওই যে বাইরে না, ওই বাইরের এই পাশে দুইটা গাছ দেখেন, ওই ওই হইতে পারে ওই যে তাল গাছ না,
হ্যাঁ, ওই যে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এগুলো লিজ দেয় কি পানি উন্নয়ন বোর্ড না ইসে জেলা পরিষদ?
না এরা বলছে আমরা তো এখানে যাই না, যাই না কেন। আবার এই যে এই থানার জমিটা যে আসিমুদ্দি তালুকদারের ছিল, হুম, আসিমুদ্দি তালুকদারের কিছু আত্মীয় স্বজন আছে, মানে অর্থাৎ ছেলে নাতিপুতি আছে, ওনার বাপ আবার ওই থানায় ওই সময় হইতে মাঝে ছিল, এখানে আইও এখান দেখে গেছে, এখানে মাঝিগিরি করছে। ওনার ছেলে হলে ও সময় খাইছে উনি, উনি মারা যাওয়ার পরে ওনার ছেলেরা এই জমিটা ডাকানে।
ও, ওনার ছেলেরা ডাক আনে, ডাক কোথা থেকে আনে সেটা জানেন?
হ্যাঁ, না এখন এটা শুনলাম থানার দিয়ে দেয় নাকি।
থানা থেকে।
হ্যাঁ, কয় তারা।
আর।
Rasulpur গ্রামে পনেরো একর জমির একপাশে কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছিল পুরনো ওই থানা, যেখানে এখন একটি পুকুর ও ফসলি মাঠ রয়েছে। আর সেই মাঠকে প্রতি বছর দেওয়া হয় লিজ। তবে কারা লিজ দেন তা জানেন না ওখানকার মানুষ। লিজ নিয়ে সেখানে ধান চাষের পাশাপাশি বিভিন্ন প্রকার সবজি চাষ করেন কৃষকরা। তাছাড়া স্থানীয়রা পুরনো থানার ওই পুকুরটির পানি খাবার এবং রান্নার কাজে ব্যবহার করেন।
আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি পনেরো একর জমি নিয়ে, এটি হচ্ছে শরণখোলা উপজেলার প্রথম থানা ছিল পাকিস্তান আমলে। সেই থানা ভবন এই যে পুকুর, এই পুকুরের পাশে এখানেই ছিল। তৎকালীন সময়ে এখানেই কিন্তু পুলিশের যে কার্যক্রম, সে কার্যক্রম কিন্তু এখান থেকেই পরিচালনা করা হতো। তো পরবর্তীতে যখন ঘূর্ণিঝড় হয়, ষোলো সালে যে ঘূর্ণিঝড় হয়েছিল, সেই ঘূর্ণিঝড়ে কাঠের ঘরগুলো ভেঙে যাওয়ার পর এখান থেকে থানা স্থানান্তর করা হয়েছিল রায়েন্দা। তো এখনো রায়েন্দা আসলে মডেল থানা রয়েছে। তো সেই থানা ভবনের যে জমি, পনেরো একর জমি, সেই জমি কিন্তু এখনো এখানে রয়েছে। গান শোনাবো, বলো।
বন্ধু কালা পাখি, বন্ধু কালা পাখি শিখেছো নাকি, তোমার দেখলে আমি প্রেমে পড়েছি।
আচ্ছা, গান গাও।
এই শেষ।
<laughs>
সরকারি এই সম্পত্তিকে সঠিক পরিকল্পনার মাধ্যমে যদি পর্যটনের জন্য প্রস্তুত করা যেত, তাহলে যেমন বাড়ত সরকারি রাজস্ব, তেমনি স্থানীয়রা খুঁজে পেত কর্ম।